ইয়াল্লা, মানুষে তসবির সুরে সুরে তোমার ডাকে, আর আমি তসবির সুরে সুরে খালি রেঞ্জারের রেঞ্জারের কথা চিন্তা ভাবনা করি, কোন সময় আমার ধরবো, কোন সময় আমি রেঞ্জারে ফুটবো, কোন সময় রেঞ্জ থেকে মুক্ত হইব।
কাটিং ভাই, শুনলাম তুমি দুই তিন দিন ঢাকা আসলে, শাকিব খানের সাথে দেখা হয়েছিল নি?
হুম, শাকিব খান, এই যে এই যে হেংলা করে একটা পোলা ছবি করে, আরে শাকিব খানের কথা কি বলবো। সেই দিন আমি দেখি কি জানি, আমি গেছি বিড়ি কিনতাম, ধরুন আমি তো ঢাকা থাকি, ঢাকা দুই তিন দিন থাকি।
হ্যাঁ
শাকিব খান কেটা, এটা একটা একটা পোলা হলো, শাকিব খানের চাইতে আমি কম কম, আমাকে দেখলে কি হিরো মনে হয় না? আমি শাকিব খানের থেকে আরো দেখো কি বডি, তারপর সানগ্লাস দুইটা তিনটা সানগ্লাস লাগাইছি। উফ গরম, গ্রামে আসি না আমি দাদা, দুই তিন দিন ধরে আমি ঢাকা থাকি, কিতা মনে করো আমাকে, দুই তিন দিন ধরে ঢাকা থাকি, যে গরম তোমরা গ্রামও। আমি যখন রাস্তা বাই হাঁটি, আমার রাস্তা এটা টাইট রাস্তা না হইলে আমি হাঁটি না। যখন আমি বাথরুমে যাই, তোমরা তো বলো হাগা, আমি যখন বাথরুমে যাই এখানে আমি হেলিকপ্টার নিয়ে যাই। তুমি ভাবতে পারো হেলিকপ্টার, এত বড় হেলিকপ্টার ঢুকবে? ঢুকবে না, এটা খেলনার হেলিকপ্টার, এটা একটা নবাবী একটা ভাব আছে না আমার শরীরে, কি মনে করো আমি ঢাকা থাকি। তারপর ওই যে শাকিব খানের কথা বলেছ, শাকিব খান হলো সেদিন আমি গেছি আমার, আমি যে বাসার থাকি, মনে করো আমি যে বাসার থাকি এটা হলো পঁয়ত্রিশ তলা বাসা, এটা আমার নিজের টাকার দিয়ে কিনা, তিন দিন ধরে থাকি, বুঝো কত টাকার মালিক আমি।
হ্যাঁ
তো পঁয়ত্রিশ তলা আমার বাসা, আর ওর বাসা হলো শাকিব খান যেটা পোলাটা বলেছ ছবি করে, তার বাসা হলো চৌত্রিশ তলা। তে আমি আবার দারোয়ানের জন্য গেছি বিড়ি কিনতাম, আবুল বিড়ি খায় আবার। তো সেখানে গিয়া দেখি উফ গরম, এখানে গিয়া দেখি জানো কি শাকিব খানে কয় ভাই নাসির বিড়ি আছে। তো আমি কইলাম ভাই আপনি তো ছবি করেন, কয় করি। বলতে ছবি করেন তে আপনি নাসির বিড়ি খান কেন? কয় আরে ভাই এটা কইও না, মানুষ এটা কইও না, আমরা কেমনে ধরুন ছবির মাঝে বড় লোক দেখা যায়, কিন্তু আমরা গরিব ফকিরনি, এটা আমরা নাসির বিড়ি খাই, টেকা নাই, বুঝছো নি? এরা আমরা থেকে আরো গরিব। তুমি শাকিব খানের কথা জিজ্ঞাসা, আমার আমার কম লাগে না, দেখো কি বডি শাকিব খান কিতা সালমান খানের বডি, তারপর চশমা দেখো দুইটা তিনটা চারটা পাঁচটা লাগাই, এই যে মানি ব্যাগ, এটা ভাবতে পারো এটা কাগজ দিয়ে ভরা, আসলে কাগজ না, সব পাতা, এই পাতা ওই দেখা আসল কথা কই দেয়, টেকা টেকা, বুঝছো নি?
ঠিক আছে। হ্যাঁ,
আসল কথা কই দেয়, মুখে দিয়ে বাড়াই যায় কিতা করবো। তে ইয়ো কিতা তোমরা গ্রাম দেখাইতে না নি, আমার তিন দিন দেখাইছি, একটু গ্রাম ঘুরে দেখাও।
অত দেখাই মুখরাইয়া।
তে চলো একটু ঘুরাই,
হ্যাঁ চলো।
তাহলে চলো তোমাদের গ্রাম দেখে আসি নাকি দা।
হ্যাঁ চলো।
এই দাঁড়াও দাঁড়াও, এখানে তো একজন মানুষ দেখা যাইতেছে। Hello, excuse me, আপনার কি আমাকে দেখে কি মানে একটা ভাব ভাব ভাই মনে হয় আমাকে চিনেন না। আমি আসলে ঢাকা থাকি বুঝছেন, আমি দুই দিন থেকে ঢাকা থাকি। আমাকে আপনি কি মনে করেন? আমি এখানে এসে বসলাম, পাওয়ার উপরে পাও তুলে বসলাম, আপনি একটা সালামও দিলেন না, একটা চার অর্ডার দিলেন না, ঠান্ডা কফি কিছু দিকে আনলেন না।
এ লাগে আমার ভাতিজা তিন দিন হয়েছে গেছে ঢাকা, আমার চিনে না। যদি ঢাকা না গিয়া যদি বিদেশ বিদেশ যাইতো তাহলে তারপরে দেশের মানুষ কেউই চিনল না। হ্যাঁ, কত বড় কথা কইতাছে।
কই ভাই আমাকে কিছু বলেন নাকি?
না না আপনারে না,
এখন কথা হলো আপনি একটা চার অর্ডারও দিলেন না, একটা ঠান্ডার অর্ডারও দিলেন না। আমি মনে হয় ত্রিশ সেকেন্ড বসে গেছি না কি থাকো বলো বন্ধু?
হ্যাঁ
ত্রিশ সেকেন্ড ধরে বইয়া রয়েছে, তুমি একটা চাও খাওয়াও না, একটা পান সিগারেট, সিগারেট তো খাই না, কিছু তো খাওয়ান।
এটা যাইতি নি কেন থেকে?
যাইতেনি এখান থেকে মানে
হ্যাঁ, তুই আমার চিনস নি?
না বাইকে তো চিনলাম না আমি।
চিনছত না?
জি না,
এখনো কেন ভাই তর্ক করেনি
না বাইকে কি চিনা চিনা লাগে আর কি? আপনার নামটা বলেন তো কি?
দেখলাই নিবা। হ্যাঁ, আমার নিজের নিজের আপন ফেডের বাতি যাইয়া আজকে আমার চিনে না। যাইতে কয়।
ভাতিজা, আপনার নামটা কি বলা যাবে ভাই?
হ্যাঁ,
চাচা বলা যাবে নামটা আপনার?
আমার নাম, আমার নামটা কইলি তা
জি কইলেন, একটু আস্তে আস্তে কইলেন।
চিনস না বেটা? আমার নাম আজিরুদ্দিন।
আজিরুদ্দিন। ও ভাই, ও চাচা চিনছি আপনার। ইয়া আল্লাহ, আজির চাচা নি আপনি? ইয়া কয়
আইরে আইরে, আমি কিতা করতাম রে।
ও চাচা, চাচা গো, ইয়াল্লা চাচা, আমি দুই দিন টাকা থেকে গেছি, আপনি দেখে মনে হয় আমার দেখে মনে হয় বেশি সুন্দর হয়ে গেছি নানি। ওই মনে হার্ট অ্যাটাক করলেছেন চাচা, ভাবছেন এত স্মার্ট একটা বাতিজা আমার, ইটা দেখে মনে হয় চাচা হার্ট অ্যাটাক করলেছেন।
হ্যাঁ হ্যাঁ চাচা তো চিনতে পারতেন না, কাটিং পাই দিলে ঢাকা আসলা
ও কো আমি যে টাকা আছি মনে হচ্ছে চাচা বুঝে লিছেন।
বুঝলেছেন।
ইয়া আচ্ছা আচ্ছা চাচা
অনেক চাচার কি করা যায়?
ও বা ও বাতিজা, তুমি তো আমার নিজের বাতিজা।
জি পাঁচটা না আল্লাহ।
আমি তো আর বাঁচতাম না, আমি তো আর বাঁচতাম না।
হ্যাঁ
একটা লিস্ট করে বাবা তাড়াতাড়ি, আমার যা সম্পত্তি আছে সব তার একটা লিস্ট কর।
কিটা লিস্ট চাচা? হ্যাঁ লিস্ট, লিস্ট তো মোবাইলে করে দেবো, দেখি চাচা তোমার মোবাইলটা দাও। হুম হুম ও চাচা, চাচা ও চাচা,
আমি যখন মরে যাব এই সম্পত্তির মালিক তো তুই হইলে না রে বাবা।
ওইলাম নে ওইলাম নে ওইলাম নে
এক কাম কর, একটা লিস্ট কর।
লিস্ট করতাম চাচা, মনে সম্পত্তি লাগবে আমারে, মরে যাও মরে যাও চাচা, ও লিস্ট কো চাচা।
ও আহ আহ আক্তার লেখো বিশ হাজার।
আক্তার বিশ হাজার মালদার হয়ে যেছে।
ও আহ জুয়েল লেখো পনেরো হাজার।
এই চাচা ও পরে কো জুয়েল পনেরো হাজার।
ওই ওই এরপরে লেখো বদরুল দশ হাজার।
ও ও চাচা বদরুল দশ হাজার।
ও আমি তো মরে যাবো, ওই টাকাটি তুমি দিও।
মরে যাও চাচা। না এই
আমি গেলাম, বিদায় গেলাম।
দিয়ে অভয় কিতাবে টাকা থেকে ইয়া ফাঁসি গেলাম।
আহ।